আমার হচ্ছে অল টাইম থাই মালটা,
মানে 12 মাসই ধরে,
12 মাস ধরে। এই যে একদিকে ফল ধরেছে, আবার একদিকে ফুল চলে এসছে, গুটিও হচ্ছে।
এখানে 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 প্রচুর গুঠি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রথমে আপনাদেরকে জানাই স্বাগত। আমি আজকে এসে উপস্থিত হয়েছি খাজা বাবা নার্সারিতে। তো এই নার্সারিতে বিভিন্ন ভ্যারাইটিজের গাছ পাওয়া যায়, যেমন ধরুন যাবতীয় ফুল, যাবতীয় বনসৃজন, তাছাড়া দেশি বিদেশি বিভিন্ন রকম ফলের আইটেম এখানে পাওয়া যাবে। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা এবার এই নার্সারির যিনি ওনার তার সঙ্গে কথা বলবো। ভিডিওটি আপনারা স্কিপ করবেন না। তো চলুন এবার আমরা মালিকের সঙ্গে কথা বলবো। দাদা, আপনার নাম কি?
আমার নাম মাইনুল হক। আমার নার্সারি হচ্ছে খাজাবাবা নার্সারি, ডোমকল, মুর্শিদাবাদ। আপনার হসনপুর থেকে এদিকে আসলে 2 কিলোমিটার পরেই পাবেন আপনি। হসনপুর নামলেন, বহরমপুর থেকে এসে 2 কিলোমিটার পরেই আপনি দেখতে পাবেন খাজাবাবা নার্সারি রোডের ধারে।
আর যদি জলঙ্গি দিক থেকে আসে?
জলঙ্গি যদি আসেন 10 কিলোমিটার, করিমপুর, কৃষ্ণনগর, করিমপুর দিয়ে যদি আসেন তো জলঙ্গি থেকে 10 কিলোমিটার এখানে।
হ্যাঁ, তো হ্যাঁ, তো আপনার এখানে কি জাতীয় গাছ পাওয়া যায়? সব রকমই পাওয়া যায় নাকি একটু বলেন?
আমার এখানে কাঠের ফুল, ফল এবং ইত্যাদি, মানে সব রকমই পাবেন।
মানে দেশি বিদেশি সব রকমের ফলের ভ্যারাইটিস পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক মণ্ডলী, চলুন আমরা আপনাদের সঙ্গে বিভিন্ন গাছের পরিচয় করিয়ে দিই, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। এটা দেশি গোলাপ, এটা কি শুধু লাল বর্ণের আছে না অন্য কোনো কালার আছে?
না, এটা আছে সাদা আছে, গোলাপি আছে।
মানে বিভিন্ন রকম আইটেমের আপনার কাছে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা মাদার, চারাও পাওয়া যাবে
আর এই গোলাপের চারার দাম কিরকম?
ওই 25 টাকা।
25 টাকা, মানে দেশি ভ্যারাইটিস।
হ্যাঁ, দেশি বিদেশিটা পাবেন 50 টাকা আর 80 টাকা
আর তাছাড়া আপনার এক কথায় গোলাপের অল আইটেম আপনার কাছে পাওয়া যাবে।
একদম।
আর তার পাশে এগুলো,
এটা চন্দ্রমল্লিকা পমপম, এটা চন্দ্রমল্লিকা পমপম আপনার,
এটা কি সিজনাল ফুল তো নাকি?
এটা সিজনাল, সেটাই হবে।
মানে শীতেই হবে। আর এর দাম কিরকম এর চারাগুলোর?
এই গাছের দাম হচ্ছে আপনার এই 50 টাকা পিস, পার পিস। এই ছোটো চারা 5 টাকাও পাওয়া যায়।
মানে 5 টাকা পাওয়া যায়। একটা চারা কোয়ালিটি হিসাবে দাম, মানে যে যেরকম সাইজ নিবে আর কি সেরকম দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো দেখুন এখানে মনে হচ্ছে যেন আমরা ফুলের সমুদ্রে চলে এসেছি। এখানে অজস্র ইনকার ভ্যারাইটি রয়েছে। তো দাদা, এটা ইনকার কোন ভ্যারাইটি? এটা এটা দেখুন হলুদ আর লাল বর্ণের একসঙ্গে মিক্স, অসাধারণ দেখতে লাগছে।
এটা হ্যানিকম গেঁদা মিক্সড আছে, বাই কালার।
এখানে তার পাশে দেখুন আছে, এখানে রয়েছে। আর এটা কি আপনার ইনকা?
ইনকাও এটাও হ্যানিকম, কালার আলাদা।
আর তার পাশে দেখুন কমলা বর্ণের, দেখুন।
একটা
আর এখানে দেখুন সর্ষে ফুলের মতো।
এটা ইনকা,
এগুলোর দাম কিরকম আপনার?
এটা টাকা পিস।
50 টাকা পিস। ছোট চারা না বড় চারা?
ছোট চারা 5 টাকা পিস
5 টাকা শুরু, এক কথায় কোয়ালিটি হিসাবে দাম।
দাম। এটা হচ্ছে পম পম পুনে ভ্যারাইটিস। এটা
এটা বিভিন্ন বর্ণের পাওয়া যাবে না বিভিন্ন কালার?
হ্যাঁ, বিভিন্ন কালার হয়।
আর এর দাম কিরকম?
এর দাম হচ্ছে 60 টাকা।
এটা কি মানে প্যাকেট সহ 60 টাকা?
60 টাকা।
একদম তো রেডি গাছ আপনার, মানে নিয়ে গেলে হয়তো কিছুদিন পরে ফুল ফুটবে।
রেডি গাছ,
ইনকা একদম রেডি গাছ, রেডি গাছ দেখুন একদম মুখে ফুল।
হ্যাঁ রেডি গাছ। এর মূল্য হচ্ছে 10 টাকা।
10 টাকায়, এত সস্তায়?
এত সস্তা, 15 টাকা।
15 টাকা। ডালিয়ার কটা ভ্যারাইটি আছে আপনার কাছে?
এই 125 রকমের কালার আছে আমার কাছে।
আপনার কাছে মানে অজস্র, মানে যেরকম নেবে কাস্টমার ঘুরতে হবে না এক কথায়, আসলে পারে।
হ্যাঁ হ্যাঁ, না হচ্ছে আপনার দেশি পমপম।
এটার দাম কিরকম?
এটার দাম হচ্ছে 15 টাকা।
আর তার পাশে এই যে এটা সালভিয়া।
এটা সালভিয়া, এটা হচ্ছে আপনার 12 টাকা।
আর এখানে এটা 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 সাদা বর্ণের,
এটা অ্যাস্টার, ওটা স্টার ভ্যারাইটি চন্দ্রমল্লিকা,
এটার দাম কিরকম?
15 টাকা।
একদম সাদা মনে আছে,
সাদা। এই বোগনভেলিয়া আপনি একটা একটা গাছে 4 রকম 5 রকম গাছে ফুল পাবেন, এক গাছেই 4 রকম ফুল।
মানে আপনি নিজেই তৈরি করেছেন নাকি এগুলো?
হ্যাঁ, এটা গ্যাপটিন সব
মানে একটা গাছে 4টা 5টা রকমের ফুল পাওয়া যাবে,
আছে। এর মূল্য হচ্ছে আপনার 500 টাকা।
প্রত্যেকটার মূল্য 500 টাকা করে।
আর এই যে বোগনভেলিয়া এখানে রেডি গাছ আছে, এখানে 100 টাকা, 8 ইঞ্চি প্যাকেটে আছে, 100 টাকা।
এটা 100 টাকা।
বিভিন্ন কালার আছে।
আর তার পাশে এটা,
এটা হচ্ছে আপনার মিলি,
এগুলোর দাম কিরকম?
25 টাকা। এ 12 মাস ফুল দেয়,
মানে অল টাইম।
All time.
আর এখানে এটা কি লঙ্কা?
এটা একটা কাঠি লঙ্কা বলছে। এটা আপনারা যে চপ খাচ্ছেন, যে লঙ্কাটা লম্বা লম্বা কাঠি লঙ্কা যেটা বলছে।
হ্যাঁ হ্যাঁ, লঙ্কা তো ধরে আছে অনেক মোটা, অসাধারণ একদম।
হ্যাঁ একদম একদম। হ্যাঁ, এটা বড় হলেই আপনার চপ খাওয়া যাবে।
এটা কি চপ খাওয়া যায়?
হ্যাঁ, এই ঝাল নাই।
আমাদের দেশি লঙ্কার মতো ঝাল নাই।
না,
আর তার পাশে এখানে দেখুন অজস্র বগনভেলিয়ার চারা,
বগনভেলিয়া এটা আছে আপনার 50 টাকা পিস।
50 টাকা পিস।
50 টাকা পিস।
গাছটা দেখান একটু, দেখান কত বড়।
হ্যাঁ দেখা, এই যে 50 টাকা পিস।
তো ফুল চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ, বেশি নিলে কিছু একটু কম করা যাবে। এটা আপনার কেরালা, এটা 3 ফুট কাঠ হলেই ধরবে, মাত্র 3 ফুট।
আর বয়স কত লাগবে?
বয়স আপনার 3 ফুটের পর যত্ন 4 বছর লাগে তো 3 বছর, 3 বছর বলে তো 3 বছর হয় না, মিনিমাম 4-5 বছর লাগবে 3 ফুট কাঠ হলে।
মানে সঠিক 4 বছর 5 বছর। এটা হচ্ছে খাটো জাতের নারকেল তো। আর ওই পাশে ওটা কি?
হ্যাঁ, খাটো এটা আপনার গঙ্গাবর্ধন।
এটা কি আমাদের দেশি ভ্যারাইটি?
না, এটাও 3 ফুটের কাঠে ধরবে।
এটা ধরবে।
হ্যাঁ, এটা 3 ফুট কাঠে ধরবে। এর মূল্য হচ্ছে 300 টাকা।
এটার বয়স কত লাগবে ধরতে?
এটা 4-5 বছর লাগবে।
4-5 বছর লাগবে।
আমাদের দেশিটা আছে সামনে, ক্যালকাটা পাতি।
এটা ক্যালকাটা পাতি।
এটাও ক্যালকাটা পাতি,
হ্যাঁ, এটা লেবু, যেটা আপনার ভাতের সঙ্গে খালে এত টেস্ট,
মানে অল টাইম দেয়।
অল টাইম দেয়। দেখেন একদিকে ফুল, হ্যাঁ আবার ফল
মানে এখানে যেমন ধরে আছে, ওখানে ফুল, মানে একটা দুটো গাছ থাকলে একদম মানে সবসময় পাওয়া যাবে।
পাওয়া যাবে একদম।
এটা ছাদ বাগানে চাষ করা যাবে তো?
ছাদ বাগানে মালটা খুব সস্তা গাছ,
কত দাম?
এটার দাম হচ্ছে মাত্র 80 টাকা।
মানে
3 ফুটের গাছ, 3 ফুট, হ্যাঁ 3 ফুটের গাছ।
80 টাকায়। আর ফল কবার দেবে বছরে?
ফল বছরে একবারই দেয়। বাড়ি ওয়ান মালটা,
একবার দেবে। আর ওই পাশে ওগুলো পুরোটাই বারিয়ন, এখানে যা আছে।
এই নয় বাড়ি ওয়ান মালটা। হ্যাঁ, এটা হচ্ছে গ্যাডুলিয়াস বলছে, রজনীগন্ধা তো লিপস্টিকটা হয়, সেটা এই ফুলটা ফুল ফুটছে কেবল।
এটা কি ফুল আপনার? হ্যাঁ, এ তো ফুটছে কেবল। হ্যাঁ, কেবল ফুটছে।
হ্যাঁ, এটা আপনার ওই মার্কেটে আমাদের ফুলের দোকান আছে, ফুলের দোকানে বিক্রি হয় তোড়া, বাস্কেট এসব তৈরি হয়, এবং ফুলদানি তো আপনি সাজিয়ে দিতে পারেন।
এটা কি সিজনাল?
এটা সিজনিয়াল।
এর চারা পাওয়া যাবে?
হ্যাঁ, বীজ পাওয়া যাবে এর।
বীজ পাওয়া যাবে, চারা না।
না,
এটা তাহলে কি আপনি কিভাবে চাষ করেছেন? এটা বাণিজ্যিক ভাবে আপনি মানে ফুল আপনি বিক্রি করবেন, ফুলের তোড়া তৈরি করে হয়তো বিক্রি করবেন,
এটা বাণিজ্যিকভাবে করছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের একটা কাউন্টার আছে, কাউন্টারে আমরা বিক্রি করি। আপনার যেরকম পার্কে যদি লাগে এরকম বড় সাইজ বাড়ির সামনে গেটের সামনে লাগাতে পারলেন, এর ছোট সাইজ মানে 40 টাকা থেকে আপনি 500 টাকা পর্যন্ত সাইজ আছে যাও
মানে যে যেরকম নেবে সেরকমই পাওয়া যাবে।
একদম। 8 ফুট 10 ফুট সাইজের আম আছে, 4 ফুট 3 ফুট, যে যেমন নেবে।
এটা কি ভ্যারাইটি আম?
এটা হচ্ছে আমরুপালি, মল্লিকা, সাদুল্লাহ, বোম্বাই, রানী, ল্যাংড়া, মুলামজাম, কৈতুর, এইসব আপনি সব ধরনের আম পাবেন। এবং বিদেশি আম পাবেন, যেমন মিয়াজাকি, এইসব ধরনের পাবেন।
মিয়াজাকির দাম কিরকম রেখেছেন আপনি?
আপনার দাম হচ্ছে 250 টাকা, 3 ফুটের গাছ
আর ওইটা কত ফুটের চারা? 3 ফুটের চারা, মানে সর্বনিম্ন 250 থেকে শুরু।
শুরু
আর আমের অল আইটেম আপনার কাছে পাওয়া যাবে।
একদম।
দাদা এখানে কমার্শিয়াল ভাবে রজনীগন্ধা চাষ করেছে। তো দাদা আপনার কতটা আছে রজনীগন্ধা চাষ করা?
এটা আমার 10 কাঠা আছে রজনী।
10 কাঠা আছে। তো আপনার তো দেখছি এখানে ফুল এসছে, এটা কি জাতের রজনীগন্ধা?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার হাইব্রিড, এটা তোড়া হয় এবং আমাদের দু কাউন্টার আছে, তো কাউন্টারে ফুলটা বিক্রি হয় এবং আমরা বহরমপুরেও সাপ্লাই দিই ডোমকল থেকে।
হুম হুম, মানে ডাইরেক্ট ফুল।
হ্যাঁ হ্যাঁ
আর কেউ যদি ভাবে চাষ করবে বাণিজ্যিক ভাবে, তো চারা অ্যাভেলেবল?
হ্যাঁ, এটা খুব অ্যাভেলেবল চারা।
অ্যাভেলেবল চারা দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার আছে, এটা মেহগুনি গাছ,
এটা ছোট চারা
ছোট চারা, এটা হচ্ছে আপনার 5 টাকা রেট।
5 টাকা, আর বড় চারা
বড় চারা আপনার হচ্ছে 20 টাকা আছে, 30 টাকা আছে।
মানে যে যেরকম নেবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা বাগান হচ্ছে।
এটা বাগান আছে। দেখুন প্রচুর পরিমাণে দাদা চারা রয়েছে বনসৃজনের, বিভিন্ন রকমের বনসৃজনের গাছ এখানে পাওয়া যাবে।
এটা আপনার হচ্ছে 12 ফিট পেয়ারা, এরাও চাষাবাদ করতে পারেন, 10 কাঠা লাগাতে পারেন।
আর এই চারাগুলোর দাম কিরকম আপনার?
এই বেশি দাম না, 30 টাকা পিস।
এটা কি ছাদ বাগানে করা যায়?
হ্যাঁ, ছাদ বাগান করা যাবে।
এটা কি পাতা তো দেখছি আপনার গোলাপি রঙের, তো পেয়ারা কিরকম হবে?
হ্যাঁ, পেয়ারা ওই গোলাপি হবে, গোলাপি ঠিক না, ভিতরটা গোলাপি হবে।
গোলাপি পেয়ারা হবে তো?
এটা হচ্ছে আপনার হচ্ছে পিঙ্ক কাঁঠাল, এটা 12 মাসে হবে,
মানে অল টাইম কবার দেবে, তিনবার না দুবার?
এই অল টাইম। এটা 3বার দেয়
মানে তিনবার দেওয়া মানে তো গাছে সবসময় থাকবে।
থাকবে।
আর লাগানো কতদিন পর থেকে ধরবে?
এটা আমার তো এই 8 মাস হলো লাগানো।
আপনার তো ওখানে দেখছি ফুলের কুশি এসছে,
হ্যাঁ, মুচিও চলে আসছে।
আর তার সঙ্গে সাথী ফসল হিসাবে আপনি আলু লাগিয়েছেন না?
ওই ফাঁকে ফাঁকে একটু সবজি লাগিয়ে দিয়েছি।
মানে গাছ ছোট আছে তা হয়তো এ করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর একটা গাছটা একটা গাছের দূরত্ব কতটা লাগিয়েছেন?
এটা 4 ফুট অন্তর। আমরা মাঝে মাঝে একটা গ্যাপটিন তুলে দেবো।
আর লাইন কতটা?
এটাও 4 ফুট না, এটা 6 ফুট আর এটা 4 ফুট,
চারিদিকে 4 ফিট, একদিকে 6 ফিট একদিকে 4 ফিট।
4 ফুট।
তো কেউ যদি চাষ করে তো অ্যাভেলেবল চাষ দিতে পারবেন আপনি?
হ্যাঁ একদম।
আপনার তো এখানে বেশ, হ্যাঁ, আর আপনি তো বাগান বেশ খানিকটা তৈরি করেছেন, প্রায় কতটা হবে?
হ্যাঁ, মাদার আছে আমার কাছে, ওইখানে মাদার জন্য আছে রাখা। এটা 6 কাটা।
6 কাঠা হবে। আর এর সঙ্গে সাথী ফসল লাগিয়ে দিয়েছেন না?
হ্যাঁ একদম।
মানে এটা সাথী ফসলটা কতদিন হবে? দু এক বছর হবে হয়তো নাকি?
এইটা এই 1-আধ বছর।
মানে প্রথম দিকেই হবে।
হ্যাঁ, তাছাড়া আর হবে না।
মানে প্রথম দিকে জমিটা ফাঁকা না রেখে আপনি সাথী ফসল চাষ করেছেন, এখানে হয়তো কিছু ওখান থেকে আপনার কিছু উপার্জন হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ। এটা আমার হচ্ছে অল টাইম থাই মালটা,
মানে 12 মাসই ধরে।
12 মাস ধরে। এই যে একদিকে ফল ধরেছে, আবার একদিকে ফুল চলে এসছে, গুটিও হচ্ছে।
এখানে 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 প্রচুর গুঠি, অজস্র। পুরোটা টিকবে কি?
হ্যাঁ একদম ঠিক, থোকা থোকা হয়ে ধরে।
তো একটা থোকাতে তো মনে হচ্ছে 30টা 40 টাকা মনে হচ্ছে হবে।
হ্যাঁ হ্যাঁ
আর এগুলো কি রস আছে ঠিকঠাক এখন? এখন তো সিজন শেষ প্রায়।
হ্যাঁ, আপনাকে, হ্যাঁ সিজন শেষ হয়ে গেছে, এটা খাওয়ার মতো ম্যাচুরিটি হয়ে গেছে। আপনাকে ছিঁড়ে একটা খাওয়াচ্ছি, আপনি দেখেন। থাই অল টাইম মালটা, এই যে
এর চারা পাওয়া যাবে অ্যাভেলেবল আপনার কাছে?
একদম।
মানে কেউ যদি কমার্শিয়াল ভাবে চাষ করে তো
হ্যাঁ হ্যাঁ, বিঘে বিঘে চাষ করতে পারেন, অসুবিধা নাই। এই যে এই একটা ছিঁড়লাম, আপনারা খেয়ে দেখুন।
চারার দাম কিরকম আপনার? হ্যাঁ, বলছিলাম যে আপনার এইরকম চারার দাম কিরকম?
হুম, এই চারার দাম হচ্ছে আপনার 100 টাকা পিস।
এই মালটার 100 টাকা। কত ফিটের চারা এটা?
হুম, হ্যাঁ, 3 ফুটের।
চারাটা কত ফিট? 3 ফিটের।
হ্যাঁ,
আমরা খেয়ে দেখবো কেমন টেস্ট, আপনাদেরকে জানাবো। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, আমাদের সঙ্গে থাকুন। আরও কিছু মূল্যবান তথ্য আপনাদেরকে জানাবো, দাদার মুখ থেকে হয়তো আমরা পাবো। দেখুন রস পড়ছে টোপে টোপে।
কি রস হলো,
সাধারণত এই সময়তে বেশিরভাগ লেবুর রস শুকিয়ে যায়। দেখুন ভেতরটা একদম সাদা বর্ণের।
কি রস হলো, খেয়ে দেখেন।
তো আমি খেয়ে দেখবো, রস তো পড়ছে টোপে টোপে। হ্যাঁ, সুস্বাদু একদম,
আর এক পিস খান
প্রচুর রস।
দাদা, আপনিও এটা মুখে দেন।
তো দাদা আপনার হাতে একদম রেডি গাছ, এটা কি লেবু?
এটা হচ্ছে আপনার ছাতকি কমলা।
ছাতকি,
হ্যাঁ, এটা ফল হয়ে গেল, এখন ফুল আসার টাইম হয়ে আসছে একদম।
মানে ফেব্রুয়ারিতে ফুল আসবে, প্রায় লেবুর ফুল সাধারণত ফেব্রুয়ারিতে আসে। আর আপনার কি কি জাতের লেবু রয়েছে এখানে?
এখানে আপনার ছাতকি কমলা আছে, ম্যান্ডারি আছে, হ্যাঁ, কিন্নু আছে, আর থাই অল টাইম মালটাটা আছে, তারপরে দার্জিলিং কমলাটা আছে, তারপরে আছে নাগপুর কমলাটা আছে।
মানে
সবথেকে খেতে সব সুস্বাদ হচ্ছে ছাতকি কমলা।
ছাতকি,
হ্যাঁ, আর কিন্নুটা আর ম্যান্ডারি।
মানে লেবুর প্রায় আইটেমই আপনার কাছে আছে।
হ্যাঁ আছে।
তো এই রেডি গাছের দাম কিরকম? এই যে রেডি গাছ আপনার এগুলো
এইখানে আপনার হচ্ছে 2000 টাকা পিস।
2000 টাকা, মানে
এই চারায় 100 টাকা হয়ে যাবে
আর এগুলো 2000 টাকা পিস, মানে সামনে জানুয়ারিতে ফেব্রুয়ারিতে আর কি ফুল আসবে, একদম রেডি গাছ।
পিস। রেডি আছে। হ্যাঁ, ফুল আসবে, রেডি গাছ।
আপনার কি অনলাইন ব্যবস্থা আছে?
হ্যাঁ, অনলাইন ব্যবস্থা আছে, অনলাইন নিতে পারেন, বুক করতে পারেন, এবং আপনি ডাইরেক্ট এসে এখানে নিয়ে যেতে পারেন।
তো দর্শকবৃন্দ আপনাদেরকে বলবো, আপনারা যদি এসে নেন তো সবচাইতে একটু ভালো হবে, আপনারা দেখে নিতে পারবেন, দাদার সঙ্গে যুক্তি পরামর্শ করতে পারবেন। এটা ঠিক তো নাকি দাদা?
একদম।
মানে আসলে পারে দাদার সঙ্গে কথা বলে কিভাবে চাষ করতে হবে পুরোটা আপনারা জানার পর নিতে পারেন কোনটা ভালো হবে। আর যদি অনলাইনে কেউ নিব ভাবেন তো সেটাও নিতে পারেন। তো বড় গাছগুলো কি অনলাইনে দেওয়া যায়?
হ্যাঁ, দেওয়া যায়, নেবে।
ছোট বড় যেরকম নেবে আর কি অল।
হ্যাঁ, অল।
তো দর্শকবৃন্দ ভিডিওটি আমি আর দীর্ঘায়িত করছি না, আমাদের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক ও শেয়ার করবেন। আর কোনো রকমের প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, কিংবা ফোন নাম্বার দেওয়া থাকবে সেখানে ফোন করতে পারেন। যারা ফেসবুক পেজটা দেখছেন তারা আমার পেজটিকে ফলো করে দেবেন, আর যিনারা ইউটিউব চ্যানেলটা দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেবেন। আবারও দেখা হবে পরবর্তী একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।